শফিকুল আলম এবং জুলাই আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে নিয়ে ভুয়া সম্বলিত একটি পোস্ট দিয়ে হাসির খোরাক হলেন স্বৈরাচার হাসিনার পুত্র জয়। সজীব ওয়াজেদ জয় এবার ভুয়া তথ্যের সেই পোস্ট সরিয়ে নিয়েছেন, যার প্রেক্ষিতে আরেক হাস্যরসাত্মক পোস্ট দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনার পুত্র জয় তার পোস্টে একটি ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে দাবি করেন, ওয়েবসাইটটি শফিকুল আলম এবং জুলাই আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম বাইন্যান্স অ্যাকাউন্টের হিসাব প্রকাশ করেছে। ওই ওয়েবসাইটে বিশ্বস্ততা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তোলেন, কেউ কেউ ভুঁইফোড় বলেও আখ্যা দেন ওয়েবসাইটটিকে। এই পোস্ট দেওয়ার পর জয়কে অপতথ্যের জনক আখ্যা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জয়ের ফেসবুক পোস্ট শেয়ার করে শফিকুল আলম লেখেন, অপতথ্যের জনক ও ডিজিটাল লুট মাস্টার আমার সম্পর্কে সম্পূর্ণ ভুয়া ও মন গড়া খবর ছড়াচ্ছেন। আমাদের জানা মতে এই ওয়েবসাইটটি ভুয়া সংবাদ প্রকাশকারীদের মধ্যে একটি। তিনি আরও লেখেন, আমি আগেই আমার সম্পদের হিসাব প্রকাশ করেছি। আমার কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নেই, শুধু একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আমার বিরুদ্ধে কিছু খুঁজে পেলে খুশি হব। এরপর জয় সেই পোস্ট সরিয়ে ফেললে শফিকুল আলম আরেক পোস্টে লেখেন, তথ্য বাবা ঘুম থেকে উঠে আমার সঙ্গে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সম্পর্কে একটি ভুয়া খবর শেয়ার করেন। কয়েক ঘন্টা পর সেটি আবার সরিয়ে ফেলেন। তিনি লেখেন, এই হলো সেই অপতথ্যের জনক যাকে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকেরা পূজা করেন। এই সেই তথাকথিত হার্ভার্ড থেকে পড়াশোনা করা ডিজিটাল লুট মাস্টারের কাজের নমুনা। এটি তার মায়ের কাছ থেকে পাওয়া এক ধরনের জিনগত রোগ, যিনি জন্মগতভাবেই মিথ্যাবাদী। প্রেস সচিব লেখেন, তার মা একমাত্র সত্য কথাটি তখনই বলেছিলেন যখন তিনি গর্ব করে একদল মোসাহেব সাংবাদিককে জানিয়েছিলেন তার পিয়ন চারশো কোটি টাকা আয় করেছে। ওই কোটি টাকার পিয়নের অবৈধ সম্পদের তদন্ত শুরু হলে দেখা যায় তিনি আসলে চারশো কোটি নয়, ছশো ত্রিশ কোটি টাকারও বেশি অর্থ কামিয়েছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।